বাংলার মাটি বাংলার পথ, স্বনির্ভরতাই বাংলার সব, এই বার্তাকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রামীণ রাস্তা সার্বিক উন্নয়নের লক্ষ্যে পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তার কাজের সূচনা হলো। পূর্ব ভান্ডার ও পশ্চিম ভান্ডারের যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করতে ভান্ডার দুর্গা মন্দির থেকে পশ্চিম ভান্ডারের মেঘনাথ বর্মনের বাড়ি পর্যন্ত প্রায় তেরোশো মিটার ঢালাই রাস্তার কাজ শুরু করা হয়। এই রাস্তার কাজের জন্য মোট সাতানব্বই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এদিন ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কো মেন্টর অসীম ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্যা সোমদত্ত বর্মন, বিশিষ্ট সমাজসেবী পিনাকি বর্মন সহ একাধিক জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব। দীর্ঘদিন ধরে এই রাস্তাটির বেহাল অবস্থার কারণে গ্রামবাসীদের যাতায়াতে চরম সমস্যার মুখে পড়তে হতো। ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন এলাকার মানুষজন। তাদের আশা, এই রাস্তা তৈরি হলে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা ও দৈনন্দিন যাতায়াত আরও সহজ হবে এবং গ্রামীণ উন্নয়নের গতি বাড়বে। এই বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য কি বলছেন শুনব।
দাদা, এ কোন রাস্তা কোন প্রকল্পের মধ্যে উদ্বোধন করা হলো আজকে?
এটা আমাদের পথশ্রী ফোর, যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের যিনি অলরেডি এটা রাস্তার ওপেনিং করেছে, এবং সেটাই আমরা আজকে জনসাধারণকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে রাস্তায় এসে আজকে রাস্তার কাজ শুরু করলাম। যে রাস্তাটা আপনার ভান্ডারের সাথে আমাদের শেরগ্রামের যোগাযোগের একটা অন্যতম রাস্তা।
কত টাকা ব্যয় হবে, কি রাস্তা হবে এটা?
সপ্তানব্বই লক্ষ টাকা ব্যয়ে আজকে এই রাস্তাটার শিলান্যাস হলো বা শুভ আরম্ভ, কাজ কাজের আরম্ভ হলো। এবং শুধু এটা রাস্তা নয়, আমাদের গোটা কালিয়াগঞ্জ জুড়ে প্রায় পঁয়তাল্লিশটার মতো রাস্তা পথশ্রী ফোরের মধ্য দিয়ে হবে। আজকে এই পথশ্রীর মধ্য দিয়ে কালিয়াগঞ্জের যে বেহাল রাস্তাগুলো ছিল দীর্ঘদিন ধরে বাম জামানা এবং পরবর্তীকালে এই গত বিগত পাঁচ বছরের মধ্যে গোটা পশ্চিম কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে যত রাস্তা আছে আমরা সমস্ত রাস্তাই প্রায় হয় পাকা রাস্তা নাহলে ঢালাই রাস্তা করতে পেরেছি।
এই একটা রাস্তা হলো একটা হাঁটার রাস্তা, একটা গুরুত্বপূর্ণ রাস্তা, একটা রাস্তার একটা মেনটেন্যান্স একটা বড়সড় একটা ভূমিকা থাকে, সেইখানে এসে বেরিয়ে কীভাবে রাস্তাটা হবে মনে করছেন?
দেখুন, এই রাস্তার মাঝখানে তিন তিনটা ভাটা রয়েছে। শুধু ভাটা নয়, এখানে আপনার শেরগ্রামের সাথে পশ্চিম ভান্ডার, পূর্ব ভান্ডার, মানে ভান্ডার পঞ্চায়েতের বিস্তীর্ণ এরিয়ার যোগাযোগের অন্যতম রাস্তা এটা। সেক্ষেত্রে যাতে রাস্তাটার শিডিউল যে করেছে সেটাও খুব হেভি করেছে এবং গ্রামের মানুষও এবং সাথে ভাটার যারা মালিক রয়েছে তারাও খুব অতি উৎসাহী যাতে ভালো কাজ হয়, ওরাও সহযোগিতা করবে সব রকমভাবে এবং যাতে সেই দিনগুলোতে কোনো রকমভাবে ট্রাক্টর বা লরি না চলে তার দেখভাল তারা করবে।
তবে পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে ঢালাই রাস্তার কাজ শুরু হয় ভান্ডার অঞ্চলের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় নতুন দিশা খুলল। উন্নয়নের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ। স্বনির্ভর বাংলার পথে আরও এক ধাপ অগ্রগতি। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.